ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। লাঠি সাধনা, তো এটা একটা গুরুত্বপূর্ণ সাধনা। যখন আমাদের বয়স হয়ে যাবে, চলতে ফিরতে কষ্ট হবে, তখন তো আমরা কবিরাজি করতে পারবো না, দাঁত পড়ে যাবে, কবিরাজি কম খাটবে। এই জন্য আগে ভাগে লাঠি সাধনা করে রাখতে হবে। বয়সকালে ওই লাঠি ধরে আমাদের চলাফেরা করতে হবে। কেউ যদি কোনো বান চালনা করে, ওই লাঠি ধরলেই বান চলে যাবে, ওই জিনভূত কাছে আসতে পারবে না। তো আপনাদেরকে বলে দেই, শনিবার মঙ্গলবার যে ব্যক্তি মারা যায়, দেখবেন যে তার কবরের ভিতর ওই বাঁশ বাঁশ ঝাড় হয়। সেখান থেকে অমাবস্যার রাত্রে উলঙ্গ হয়ে এক চোটে একটা বাঁশ কাটে নিয়ে আসবেন, নিয়ে এসে একটা লাঠি বানাবেন। লাঠি বানানোর পর ওই লাঠিটা জাগ্রত করবেন। তো মন্ত্রটা ধোয়া আছে, শামকালা কালিয়া তোকদম ওই চালিয়া, এই লাঠি যে কাজে লাগাবো সেই কাজ না করবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। একশো একবার পাঠ করবেন অমাবস্যার রাত্রে, একশো একটা ফুঁক দিবেন। লাঠিটা হবে আপনার এক হাত পাঁচ আঙ্গুল, এই যে এক হাত আঠারো ইঞ্চি, উপরে পাঁচ আঙ্গুল, তাহলে হলো আপনার তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি লাঠি। তো এই লাঠির যে কাজগুলো, এটা হলো এই লাঠি লাঠিতে যদি কাউকে আঘাত হয়ে আঘাত করা হয়, ওর শরীরের ভিতর জ্বর আসবে। লাঠি দিয়ে পাতা টানতে যাবে, লাঠি দিয়ে জিনভূত ছাড়ানো যাবে, লাঠি দিয়ে পাতা খেলাধুলা করা যাবে, লাঠি দিয়ে বশীকরণ করা যাবে। ওই লাঠি যতক্ষণ পর্যন্ত আপনার কাছে থাকবে, কোনো জিন পরি আপনাকে আক্রমণ করতে পারবে না। যখন বয়স হয়ে যাবে তখন ওই লাঠি নিয়ে আপনি চলাফেরা করতে পারবেন, অথবা বড় লাঠিও নিতে পারেন, আপনারা সমস্যা নেই। কিন্তু যেটাই নেবেন বেজোড়া, যেমন তেত্রিশ ইঞ্চি নিতে পারেন। লাঠিটা যেটু বাঁশটা একটু চিকন হয়, একটু মোটা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।